পেরেন্টসরা প্রায়ই প্রশ্ন করে থাকেন যে বাচ্চা ডাকলে সাড়া দিচ্ছে না। আমরা অনেক সময় শুনতে পাই এরকম কথা যে একবারে ডাকলে বাচ্চা সঙ্গে সঙ্গে সাড়া দিচ্ছে না বা অনেকবার ডাকার পর উত্তর দিচ্ছে। এটা কেন হয়, কেন এরকম হয়, শুনে নেব স্যারের কাছ থেকে। স্যার, যদি আপনি আমাদেরকে রিপ্লাইটা বলেন যে এরকম কেন সবসময় হয়ে থাকে যে বাচ্চাদেরকে ডাকলেই সঙ্গে সঙ্গে respond করছে না।
হ্যাঁ, আসলে অটিজম বাচ্চারা ডাকলে সাথে সাথে সাড়া দেয় না, এটা খুব কমন একটা সমস্যা। এই সমস্যাটার কারণ কি? এই সমস্যাটার কারণ হচ্ছে সমস্ত অটিজম বাচ্চাই কম বেশি তারা নিজের মনের ভেতরে একটা কল্পনার জগৎ তৈরি করে বসে থাকে। আর এই কল্পনার জগতে সে যখন মেতে থাকে তখন বাইরে কে কি বলছে সেটা তাদের মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায় না। এটা অটিজমের একদিকের সেন্সার ইস্যু, হ্যাঁ, মানে শব্দটাকে সঠিকভাবে সেন্স করতে পারছে না বলেও সাড়া দিচ্ছে না। আবার আমরা এইভাবেও ব্যাপারটাকে ভাবতে পারি যে ও নিজের জগতে এমনভাবে ব্যস্ত হয়ে থাকছে যে বাইরে কে কি বলছে সেই বিষয়টা সে গ্রহণ করতে চাইছে না বা গ্রহণ করতে পারছে না। সেই কারণেই অটিজম বাচ্চাদেরকে ডাকলে সাথে সাথে সাড়া পাওয়া যায় না। আবার দু চারবার ডাকার পর সাড়া পাওয়া যায়, মানে সে তার জগৎ থেকে বেরিয়ে আসে।